আজকে পবিত্র রবিউল আউয়াল মাসের 6 তারিখ, এই মাসে বিশ্ববাসী মুক্তির জন্য, নাজাতের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই রবিউল আউয়াল মাসে 12 তারিখ শবে সাদেকের সময় সোমবার দিন আল্লাহ পাক দুনিয়াকে প্রেরণ করেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন বিশাল, বিস্তৃত এবং মহাসাগর, আটলান্টিক মহাসাগরের তলদেশ স্পর্শ করা যায়, কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে আলোচনা করে শেষ করা যাবে না। এই জন্য মহাকবি মিল্টনের ভাষায় বাউন্ডলেস অ্যান্ড বটমলেস সি। মহাকবি মিল্টন বলেছেন, যদি কোনো মানুষ বিশাল জলরাশি সমুদ্রের পাড়ে বসে যদি সমুদ্রের পানি চামচ দিয়ে যদি মাপতে চায়, তাহলে তার জীবন যেমন ব্যর্থ হয়ে যাবে, মাপা সম্ভব হবে না। অনুরূপভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে আলোচনা করে কোনোদিন শেষ করা যাবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র 63 বছর সংক্ষিপ্ত জীবন নিয়ে এসেছিলেন। এই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের এক একটি মুহূর্ত লক্ষ লক্ষ জীবনের সমান নয়। তার নিকট এক সেকেন্ড অপেক্ষা করা 60 বছর নফল নামাজ পড়ার চাইতে আল্লাহর কাছে উত্তম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম। সারা পৃথিবী আজকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের উপর আলোচনা করছে। ঈদ মিলাদুন্নবী উপলক্ষে আলোচনা চলছে, সেমিনার, সিম্পোজিয়াম, ওয়াজ মাহফিল, সিরাত মাহফিল যা করা হচ্ছে তা শুধু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সূচনা মাত্র। কোনো ঐতিহাসিক, কোনো সাহিত্যিক, কোনো গবেষক, কোনো কবি, কোনো মৌলানা, কোনো মুফতি, মুহাদ্দিস, মুফাসসির কেউ আল্লাহ রসুলের জীবনে আলোচনা করে শেষ করতে পারবে না যে আমি যা কিতাব লিখেছি, ইতিহাস লিখেছি, এটাই নবীজির জীবনের শেষ গ্রন্থ, আর দ্বিতীয় কারো লিখতে হবে না, এরকম কেউ বলতে পারবে না। সুপ্রিয় দর্শকবৃন্দ, মানুষের জ্ঞানের দিগন্ত যত প্রসারিত হচ্ছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রয়োজন আলোচনা ততই বাড়ছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে গোটা বিশ্ব তাকে যতটুকু অনুভব করেছিল, আজকের বর্তমান পৃথিবী, বর্তমান বিশ্বে তিনি অনুভূত হচ্ছেন পূর্বে চাইতে অনেক অনেক বেশি। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ পাক বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, হে রাসূল, আমি আপনার আলোচনার দিগন্তকে প্রসারিত করে দেব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় আগমন করেছিলেন, হযরতে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত এই দীর্ঘ সময় পৃথিবীটা সারা বিশ্ব নবী এবং রাসূল থেকে মাহরুম ছিল না। আল্লাহ রাব্বুল বলেন, ওয়ালিকুল্লি কওমিন হাত, প্রত্যেক জাতির জন্য, প্রত্যেক কওমের জন্য, প্রত্যেক সম্প্রদায়ের জন্য আমি পথ প্রদর্শক প্রেরণ করেছি। হযরত ঈসা আলাইহিস সালাম থেকে শুরু করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত ঐতিহাসিকগণ বলেছেন দীর্ঘ 500 বছর অথবা 600 বছর নবী ছিল না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলছেন, আমি এবং ঈসা আলাইহিস সালামের মাঝখানে কোনো নবী ছিল না।
আরব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করেছিলেন তখন আরবের, আপনারা অনেকেই জানেন যে আরববাসীদের সামাজিক অবস্থা, ধর্মীয় অবস্থা, রাজনৈতিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা, সাংস্কৃতিক অবস্থা চরম বিপর্যয় ঘটেছিল। সামাজিক ক্ষেত্রে নারীদের মর্যাদা ছিল না, ধর্মীয় ক্ষেত্রে তারা আল্লাহকে ভুলে গিয়ে মূর্তি পূজায় লিপ্ত হয়েছিল। পবিত্র কাবা শরীফে 360টি মূর্তি ঢোকানো হয়েছিল। রাজনৈতিক দিক থেকে অস্থিরতা বিরাজ করছিল, কেন্দ্রীয় শাসন না থাকার কারণে, গোত্রভিত্তিক সমাজ ব্যবস্থা হওয়ার কারণে তাদের মধ্যে জোর যার রাজ্য তার, এটাই ছিল তাদের নিত্য নৈমিত্তিক ব্যাপার। Right is might, blood for blood, রক্তের বদলে রক্তের প্রতিশোধ তারা নিত। রাজনৈতিক অবস্থা খুবই মর্মান্তিক ছিল। অর্থনৈতিক দিক থেকে তারা সুদভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা চালু রেখেছিল। সৈয়দ আমির আলী বলেন, পৃথিবীতে নবী আবির্ভাবের জন্য এত বেশি প্রয়োজন আর কোনোদিন অনুভূত হয়নি। সুপ্রিয় দর্শকবৃন্দ, আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে, তার প্রিয় নবীকে এমন এক জায়গায় প্রেরণ করেছিলেন, সেই জায়গা বর্তমান পৃথিবীর মধ্যে একেবারে মিডল পয়েন্টে সেই জায়গা, এশিয়া, ইউরোপ, আফ্রিকা এবং আফ্রিকার মধ্যস্থলে স্থলে আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে প্রেরণ করেছেন। সেই দেশটার নাম সৌদি আরব। হাজার হাজার বছর থেকে এই নগর বিশ্ব মানবতার মহা মিলনের কেন্দ্র হিসাবে পরিগণিত ছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাই কোরআনুল কারীমে বলেছেন, ইন্না আউওয়ালা বাইতিউ বুদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও হুদাল লিল আলামিন। নিশ্চয় মানব জাতির জন্য সর্বপ্রথম যে গৃহ নির্মাণ করা হয়েছে তা বাক্কায় অবস্থিত, মক্কা শরীফে অবস্থিত, যা বিশ্ববাসীর হেদায়েতের কেন্দ্র এবং মারকাজ। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ। শপথ ওই মক্কা নগরীর, আপনি তো এই নগরীর বাসিন্দা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মক্কার বাসিন্দা। সুপ্রিয় দর্শকবৃন্দ, মক্কার প্ল্যাটফর্ম থেকে কোনো আওয়াজ যদি দেওয়া হতো তাহলে সেই আওয়াজটা সারা বিশ্বে কোণে কোণে পৌঁছে যেত সহজেই। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম যখন কাবা ঘর নির্মাণ সম্পন্ন করেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, হে আমার নবী, আপনি সারা বিশ্বের মানুষদেরকে হজের আহ্বান করেন। তিনি বলেছেন, কিভাবে সম্ভব? আল্লাহ রাব্বুল আলামিন বলছে, তুমি শুধু ঘোষণা দাও, ওয়াজ্জিন ফিন নাস বিল হজ্জে ইয়াতুকা রিজালা ওয়া আলা কুল্লি দামির ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন হজের ঘোষণা দিয়েছিলেন, এই আওয়াজটা আল্লাহ রাব্বুল আলামিন যাদের কানে পৌঁছে দিয়েছিলেন তাদের জন্য আল্লাহ পাক হজ ফরজ করে দিয়েছেন, তাদের অবশ্যই হজ হবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, দীর্ঘ সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে জাহিলিয়াত যুগে অবস্থান করতেছিলেন, সমাজে বসবাস করতেছিলেন। সমাজ এমন একটা গভীর অন্ধকারের দিকে ধাবিত হয়েছিল, অমাবস্যা কালো রজনীর দিকে ধাবিত হয়েছিল। রাজনৈতিক দিক থেকে আমি আগেই বলেছি, আবার বলছি, রাজনৈতিক দিক থেকে চরম অস্থিরতা বিরাজ করছিল, অর্থনৈতিক দিক থেকে সুদের নির্মম শোষণ এবং চারিত্রিক দিক থেকে মানুষের নৈতিক অবক্ষয় ঘটেছিল। মদ, নারী এবং জুয়া এই তিনটি বিষয় নিয়ে তারা লিপ্ত ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনুল কারীমে সূরা আল ইমরানে, ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিম মিনান নারি ফানকাযাকুম মিনহা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম লাআল্লাকুম ইয়াহতাদুন। আল্লাহ পাক বলেন, তোমরা তো জাহান্নামের কিনারে, জাহান্নামের কাছে পৌঁছে গিয়েছিলে, ফানকাযাকুম মিনহা, সেখান থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে উদ্ধার করেছি আমার নবীর মাধ্যমে। ইতিহাসের এই বিভীষিকাময় কঠিন সময়ে নির্যাতিত মানবতার মুক্তির জন্য, নিপীড়িত মানবতার মুক্তির জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 5 দফা মূলনীতির উপর হিলফুল ফুজুল সংগঠন প্রতিষ্ঠা করেন। সেই 5 দফা হলো: 1. দেশে শান্তি শৃঙ্খলা নিরাপত্তা প্রতিষ্ঠা করা, 2. মজলুমদের সাহায্য করা, 3. অত্যাচারী যত শক্তিশালী হোক না কেন বাধা প্রদান করা, 4. বিভিন্ন গোত্রের মধ্যে সম্প্রীতি সদ্ভাব প্রতিষ্ঠা করা, 5. বিদেশিদের ধনপ্রাণ এবং ইজ্জতের নিরাপত্তার বিধান করা। সুপ্রিয় দর্শকবৃন্দ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের কল্যাণের জন্য, মুক্তির জন্য এই সংগঠনটি তৈরি করেছিলেন। এই সংগঠনের সাহসী এবং উদ্যোগী যুবকদের অধিকাংশের নাম ছিল ফজল, যার কারণে সংগঠনের গঠনের নাম দিয়েছিলেন হিলফুল ফুজুল, অর্থাৎ শান্তি সংঘ। এই সংগঠন তৈরি করার পরও তিনি দীর্ঘদিন কাজ করেছেন, তারপর জাহিলিয়াতের সয়লাব ঠেকানো সম্ভব হয়নি। ফলে তিনি দ্বারস্থ হলেন হেরা গুহার পাহাড়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া দা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক। হে নবী, আমি কি আপনার বক্ষ প্রসারিত করি নাই, আপনার বোঝা কি নেমে দেই নাই, হালকা করি নাই, যা আপনার পিঠকে পাঁজরকে ভেঙে দিচ্ছিল। অর্থাৎ তিনি সমাজ নিয়ে, দেশ নিয়ে চিন্তা করতেছিলেন, মানুষের অবস্থা, তাদের মান ইজ্জত সম্মান কিছুই ছিল না, মানুষ মানুষকে মানুষই মনে করতো না, সব দিক থেকে অশান্তি অরাজকতা বিরাজ করতেছিল। সুপ্রিয় দর্শকবৃন্দ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবক বয়সে সমাজে শান্তি প্রতিষ্ঠার জন্য যে প্রচেষ্টা চালিয়েছিলেন, তারপরে তিনি ওহির জ্ঞানের মাধ্যমে, কোরআনের মাধ্যমে পরবর্তীকালে যখন দাওয়াত দিলেন, তখন সমস্ত অধিকাংশ মানুষেরা, বিশেষ করে মক্কার যারা ছিলেন গণ্যমান্য, তারা বুঝতে পেরে নবীজির দাওয়াত গ্রহণ করে ইসলাম কবুল করেছিলেন। তাদেরকে সংঘবদ্ধ করে, ঐক্যবদ্ধ করে তিনি দাওয়াতি মিশন চালিয়েছিলেন। পরবর্তীকালে 13টি বছর পর মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন। মদিনায় গিয়ে তিনি পূর্ণাঙ্গভাবে ইসলামী রূপরেখা, ইসলামী রাষ্ট্র কায়েম করেছিলেন। সুপ্রিয় দর্শক বন্ধু, আমি আজকে আমাদের বাংলাদেশের যুবকদেরকে বলবো যে যুবক ভাইরা, সময় নষ্ট না করে মোবাইলের পিছনে বা বিভিন্নভাবে সময় অপচয় না করে বাংলাদেশে যে বৃহৎ ইসলামী সংগঠন আছে, এই ইসলামী দল আছে, এদের সাথে যুক্ত হয়ে মানবতার কল্যাণের জন্য, মানবতার মুক্তির জন্য, সমাজ গঠনের জন্য, ব্যক্তি গঠনের জন্য কাজ করুন। নইলে যুবকরা যে পাড়ায়, যে মহল্লায়, যে গ্রামে, যে শহরে অবস্থান তোমরা করো, সেখানে তোমরা যুবকদের নিয়ে বেকার, বাংলাদেশে বেকার যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারো। এরপরে দারিদ্র্য বিমোচনে ভূমিকা রাখতে পারো। এছাড়া দুস্থ মানবতার সেবা করতে পারো। তাই আমি আলোচনা দীর্ঘায়িত না করে আমি আমার আলোচনা এখানে শেষ করতে চাই। পরিশেষে যে সমস্ত দর্শকবৃন্দ আমার আলোচনা শুনছেন, দেখছেন, তাদেরকে আমি মোবারকবাদ জানিয়ে তাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার আলোচনা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।